বৌদি।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি একটু ভালো আছো। আমি খুব একটা ভালো নেই, কারণ এই কটা দিন ধরে শরীরটা ভীষণ খারাপ, না ভিডিওগুলো কন্টিনিউ দিতেই পারছি না। আজকে ব্লগটা দেখছো, সেটা সোমবারে মানে রাখি পূর্ণিমার দিন শ্যুট করা ছিল। এটাকে কালকে রাত্রে এডিটিং করে তোমাদের সাথে শেয়ার করলাম। যেহেতু শরীরটা খুব একটা ভালো নেই, ওর জন্য একটু দেরি করেই ওঠা হচ্ছে। তারপরে আবার সোমবার ছিল, সাথে আবার রাখি পূর্ণিমা, অনেক কাজ ছিল। তাই তাড়াতাড়ি করে সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে কিশমিশ ভেজানো জল খেয়ে নিলাম, যেটা স্কিন আর হেয়ারের পক্ষে খুব দরকার। নিজেকে একটু কেয়ার করার পরেই তারপর বাসি কাজগুলো সেরে নিলাম। তারপর স্নান করে এসে ঘড়ি তো তখন ওই 9টা মতো বাজে, পুজোয় বসেছিলাম। ভোলে বাবাকে ঘি মধু দিয়ে স্নানটাও করিয়ে নিলাম। আর যেহেতু রাখি পূর্ণিমা ছিল, ভাই কাছে নেই, তাই একটা রাখি নিয়ে ভাইয়ের নামে মঙ্গল কামনা করে রাধা গোবিন্দর পায়ে নিবেদন করেছিলাম। সত্যি বলতে মনটা একটু খারাপই করছিল। তারপর ভাবছিলাম এমন তো নয় আমি কাছে গেলেই ওর মঙ্গল হয়ে যাবে, দূর থেকেও ভালোবেসে মঙ্গল কামনা করা যায়। তো আমি মন থেকে ওর জন্য সত্যিই প্রার্থনা করেছিলাম ভগবানের কাছে। তারপর আমি সারা ঘরে ধূপ ধুনা দিয়েছিলাম। আমি মাকে আর শাশুড়ি মাকেও দেখেছি। বারকে তো গুরুবার বলা হয়, তো সে গুরুবারে আর শুভ কোনো দিনে সারা ঘরে ধূপ ধুনা দিতে। আমি এগুলোই ফলো করি, যতটা পারি করার চেষ্টা আর করি, আর এই আর কি। এবার বাড়ি থেকে আসার সময় আমি এসেছিলাম মার্চের 1 তারিখে, অনেকটাই দিন হয়ে গেছে। তো আসার সময় নারকেলের যে ছোবড়াগুলো হয় ওটা ছোট ছোট পিস পিস করে কেটে আমি অনেকটাই নিয়ে এসেছিলাম ধুনো দেওয়ার জন্য, কারণ পুজোর সময় ধুনো না দিলে না কেমন একটা লাগে। তো আমি সোমবার আর বৃহস্পতিবার করে রোজ পুজোর সময় আমি নিয়ম করে ধুনোটা সারা ঘরে দিই, বেশ ভালোই লাগে। তারপর পুজোটা শেষ করেছিলাম ওই 10:30 মতো বাজে। তারপর চলে গেছিলাম সোজা রান্নাঘরে, যেহেতু আর দুপুরে ডিউটি ছিল, একটাই ডিউটি যাবে, আর আমার সব তরকারি কেটে কুটে রান্নাঘরে যেতে অনেকটাই বেলা হয়ে গেছিলো। এই আর কি দুপুরের মেনু কী কী ছিল তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, শুধু একটাই করলাম, যেটা কুমড়ো দিয়ে পুঁই শাক দিয়ে করেছিলাম, যেটা আমার মোস্ট ফেভারিট, এটাই তোমাদের সাথে শেয়ার করলাম। ভয়েসেই তোমাদের বলে দিই কী কী ছিল সেদিন আইটেম। এই কুমড়ো দিয়ে পুঁই শাক দিয়ে চচ্চড়ি ছিল, সোয়াবিন ছিল আর পনিরের একটা তরকারি ছিল। বাস। ঘরটা ক্লিন করার পরেই আমার কাছে একটা ফোন আসে, পরে তো ফোনটা পেয়ে চিন্তাই পড়ে গেছিলাম।
এখন প্রায় সন্ধে পার্সেল আনতে, যেটা আমার হাজব্যান্ডের, ও জানে না সেটা একজন বিশেষ মানুষ ওর জন্য পাঠিয়েছে, সেটা পরে বলছি। তো সেটাই আনতে যাচ্ছি, ওর জন্য সারপ্রাইজ গিফট আজকে রক্ষাবন্ধন উপলক্ষে। তো চলো নিয়ে আসি ওর।
ফোনটা পেয়ে টেনশান হওয়ার কারণ এটাই ছিল যে ভাবছিলাম কি আবার আমার নামে পার্সেল পাঠালো, গিয়ে দেখি যে বাড়ি থেকে একটা পার্সেল এসছে, যেটা আমার নয়, আমার হাজবেন্ডের, কিন্তু আমার নামে এসছে। আর পার্সেলটা পাঠিয়েছে হচ্ছে আমার ননদ।
তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। কে দিয়েছে বলো তো? গেস্ট করো।
আমি দেইনি কিন্তু, স্পেশাল লোক মানুষ পাঠিয়েছে তোমার জন্য।
তাহলে বোন পাঠিয়েছে।
এই যাও, আবার দেখি দেখি কি লেখা, কি লেখা। ও don't open বৌদি, হলো দেখি।
বললাম না খুব একটা।
ও খুব সুন্দর একটা টি শার্ট। জিনিস হলো, আসল জিনিসটা খোলো। বাহ বাহ বাহ, খুব সুন্দর খুব সুন্দর। এই যে গিফটটা পাঠিয়েছে,
বাড়ি যেতে পারিনি, কিন্তু তাও বোন আমার জন্য আমাকে একটা মানে ভালোই, খুব ভালোই একটা গিফট পাঠিয়েছে।
খুব খুব ভালো একটা গিফট পাঠিয়েছে।
কিন্তু আমার গিফটটা আমি বাড়ি গিয়ে দেবো
এই গেঞ্জিটা পরো, গেঞ্জিটা পরো।
যখনই যাবো।
রাখি পূর্ণিমার দিনও কোনোবারই বাড়ি যেতে পারে না, তো এই ফার্স্ট টাইম ওর বোন ওর জন্য রক্ষাবন্ধন উপলক্ষে কিছু পাঠালো পার্সেল, সেটা পেয়ে তো ভীষণ খুশি হয়েছিল আর আমারও খুব ভালো লাগছিল। তো ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানিও।